কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও ভালো আছি। একটা চমৎকার জিনিস দেখাবো আজকে আপনাদেরকে। অস্ট্রেলিয়ার সবচাইতে অস্ট্রেলিয়া বললে যেই জিনিসটা চোখের সামনে ভেসে ওঠে, ক্যাঙ্গারুজ। আমি এখন শপিং এসেছিলাম, তো আমার বাসা থেকে জাস্ট 5 মিনিটস বেরোলেই এই ক্যাঙ্গারুদেরকে দেখা যায়। চলুন বাইরে গিয়ে ওদেরকে একটু দেখি এবং আপনাদেরকে দেখাই। ওকে, এই হচ্ছে ক্যাঙ্গারু। কতগুলা, ওয়াও! এটা একটা মসজিদ। বেসিক্যালি দেখুন কি ব্যস্ততম একটা জায়গা। হ্যাঁ, এটা হচ্ছে কস্টকো। কস্টকোতে আমি যাচ্ছি এখন শপিংয়ে। তো এই শপিং করতে বের হয়ে আমার বাসা থেকে জাস্ট 5 মিনিটস এনাদেরকে পেয়ে গেলাম। দেখুন কি সুন্দর করে ঘাস খাচ্ছে। হ্যাঁ, সুন্দর না? হ্যাঁ, অবশ্যই। এরকম আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আমি একটু জুম করি। এই যে ওর পেটে কিন্তু বেবি আছে। এই যে এটা।
কোনটা? Oh.
হাই, কি সুন্দর করে ঘাস খাচ্ছে। দেখুন এরা কি সুন্দর করে ঘাস খায়। এরা মূলত ঘাস খায়। এই যে ওর পেটে বেবি আছে।
Yeah.
বেবিটা কি সুন্দর ঝুলে আছে দেখুন। এই যে আরেকজন রান করছে।
Oh yeah, it's in the pouch, I think.
এই যে আরেকজন রান করছে।
<laughs>
হ্যাঁ, ওর পেটেও বেবি আছে। Come here. আমি যখন ডাকলাম ওইদিকে তাকালো। হাই, কি চমৎকার।
How many are there? One, two,
Too many.
Oh wow. <laughs>
এই যে দেখছেন কি সুন্দর করে রান করে।
এরা ভয় পায় না, আর ভয় পাবেই বা কেন? এদেরকে তো কেউ ডিস্টার্ব করে না। জাস্ট একটু ভাবুন, এটা যদি আমাদের দেশে হতো তাহলে কি এরা এভাবে ফ্রি? এরা কিন্তু ফ্রি, এদেরকে কোনো খাঁচা, এরা কোনো খাঁচায় আটকা না, এরা একদম এভাবেই থাকে। Wild life. এবং পাশেই দেখুন মসজিদ, কিন্তু এটা একটা মসজিদ, আমাদের মুসলিমদের মসজিদ। হ্যাঁ, এই যে বিশাল মসজিদ, এখানে প্রচুর লোক সমাগম হয় কিন্তু। হ্যাঁ, তারপরেও এদেরকে কেউ ডিস্টার্ব করে না, নো ম্যাটার what, মসজিদ হোক কিংবা চার্চ হোক কিংবা স্কুল হোক কিংবা অফিস আদালত বা লোক, এই যে লোকালয়, অপোজিটে মার্কেট, হ্যাঁ, এদিক দিয়ে গাড়ি যাচ্ছে আসছে, হ্যাঁ, বিজি রাস্তা, বাট তারা কিন্তু নিভৃতে নির্বিঘ্নে এই যে এনজয় করছে, তারা খাচ্ছে, ঘাস খাচ্ছে, তাদেরকে কেউ ডিস্টার্ব করবে না। তারা জানে যে they are in a safest place in the world. এই যে বেবি, পেটে বেবি নিয়ে আমি চেষ্টা করছিলাম যে ও যদি একটু এদিকে ঘুরতো তাহলে দেখা যেত বেবিটা কিভাবে বসে আছে পেটের ভিতরে। এই যে আরেকজন হাঁটতেছে।
I can sort of see it dangling. Oh yeah, there's the baby. I see it.
Yeah.
The baby's head.
খুবই চমৎকার, তাই না? এই হচ্ছে সেই ক্যাঙ্গারু। তো এই হচ্ছে সেই ক্যাঙ্গারু যাদের অস্ট্রেলিয়ার নাম মনে আসলে যাদের ছবি চোখে ভাসে, মনে ভাসে। এবং এই ক্যাঙ্গারু কিন্তু কমনওয়েলথ অফ অস্ট্রেলিয়ার যে সাইন আছে গভর্নমেন্টের, সেখানেও এই ক্যাঙ্গারুর ছবি আছে। তো এই সেই ক্যাঙ্গারু।